নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি বিরিয়ানির রেসিপি। আজকে বাড়িতেই বানিয়ে ফেলেছি চিকেন বিরিয়ানি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে অল্প খরচের মধ্যে কিন্তু অসাধারণ স্বাদের দামি একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, চালগুলো একটুও ভেঙে যায়নি, আর দেখতেও কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই রেসিপি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই অসাধারণ স্বাদের বিরিয়ানি। আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে রেখে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। ফ্লেমটাকে হাইতেই রাখতে হবে। বেরেস্তা ভাজার সময় অবশ্যই ফ্লেমটাকে হাইতে রাখবেন, তাহলে কিন্তু সুন্দর মুচমুচে বেরেস্তা তৈরি হয়ে যাবে। অনবরত নাড়তে হবে। দেখুন যখনই পেঁয়াজগুলোর গোল্ডেন কালার হয়ে গেছে তখনই আমি একটা ছাঁকনি দিয়ে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে গেছে। এইবারে ওই তেলের ভেতর আমি দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আজকে আমি চিকেন বিরিয়ানিটা আলু দিয়ে বানাবো। চিকেন বিরিয়ানি আলু দিয়ে বানালে অসাধারণ টেস্টি হয়, খুব ভালো লাগে। এবার আলুগুলোর ভেতরে একটু দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা হাইতেই রেখেছি। আমি একটু ফ্রাই করে নেব আলুগুলোকে। আলু সেদ্ধ করে একটু ফ্রাই করে নিলে পরে খুব সুন্দর টেস্ট আসে। অনবরত কিন্তু নাড়তে হবে, আর খুব বেশি ফ্রাই করব না। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে আলুগুলো দেখেই বুঝতে পারবেন আপনারা, তখন আলুগুলোকে আমি অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। সমস্ত আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি সব আলুগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। এবারে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। আমি এক কেজি চালের বিরিয়ানি বানাবো, এক কেজি চিকেনই আমি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তিনখানা পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার তেলটা যে রয়েছিল আমার, এর মধ্যে দেড় হাতা মতো তেল আমি দিয়ে দিলাম। এই ছোটো হাতার দেড় হাতা মতো তেল আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার যে তেলটা রয়েছে সেটা ব্যবহার করলে পরে রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, সেই জন্য আপনারা অবশ্যই এই তেলটাই ব্যবহার করবেন। দিয়ে আমি সবগুলো মাংসকে ভালো করে ডলে ডলে মশলার গায়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এক বাটি মতো টক দই। দইটা দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো।
আজকে যেভাবে রান্না করব তাতে আপনারা দেখবেন যে চিকেন বিরিয়ানির চিকেনগুলো কিন্তু খুব জুসি হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা বেরেস্তা, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি বিরিয়ানি মশলা। এই একটা পাউচ প্যাকেট কিনে রেখেছি, কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিলাম, পরে আবার দেবো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ধৈর্য ধরে মিনিট দেড়েক ধরে এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি দেড় থেকে দু মিনিট ভালো করে মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে মিশিয়ে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দু ফোঁটা মিঠা আতর বা বিরিয়ানি সেন্টও বলতে পারেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো ঘন্টাখানেকের জন্য। এবারে আমি জল বসিয়ে দিয়েছি একটা ডেচকির ভেতর, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর কিছুটা তেজপাতা দিলাম, আর দিয়ে দিলাম কতগুলো গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, তাতে ভাতের মধ্যে নুনত্ব ভাবটা ভালো মতো ঢুকে যায়। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। জলটা ফুটতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি ছোটো হাতার বেরেস্তা ভাজা তেলটা। বলেছি যে যখনই আমরা তেলের ইউজ করব তখন আমরা বেরেস্তা ভাজা তেলটাকেই ইউজ করব। আমি এক কেজি মতন বাসমতি চাল আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি আর ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন চালগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এই গরম জলের ভেতর চালগুলোকে আমি দিয়ে দিলাম। সমস্ত চালগুলোকে দেওয়া হয়ে গেল। চালটা আপনারা অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাহলে চালটা খুব সুসিদ্ধ হবে আর খুব টেস্টি হবে কিন্তু। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। এটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, এই জন্য এর ভেতর দিয়ে দিলাম। ভাত রান্না করার সময় আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলে পরে ভাতের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে, বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেকগুণই বেড়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম হাই ফ্লেমে দশ মিনিটের জন্যে। মিনিট দশেক হয়ে গেছে। আপনারা মাঝে কিন্তু একবার ঢাকা তুলে দেখে নেবেন চালটা কত পরিমাণ সেদ্ধ হয়েছে। আমি দশ থেকে বারো মিনিট পর ঢাকা খুলে দেখছি চালটা কিন্তু আমার সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আমার যে চিকেনটা ম্যারিনেট করা ছিল তার তার মধ্যে আমি জল ঝরিয়ে খানিকটা ভাত আমি এর ভেতর দিয়ে দিলাম। এই অর্ধেক পরিমাণ ভাত আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে একটা ছাঁকনি থেকে ভাতের জল থেকে জলটা ঝরিয়ে নিয়ে ভাতটাকে মাংসের উপর দিয়ে দিলাম। তারপর ছড়িয়ে দিচ্ছি খানিকটা বেরেস্তা ভাজা। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা।
আর দিয়ে দিলাম একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব বাকি পরিমাণ ভাতটা। বাকি যে অর্ধেক ভাতটা রয়ে গেছে সেটা আমি ছাঁকনি থেকে জল ঝরিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাড়িতে বিরিয়ানি বানানোটা কত সোজা, একেবারে সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আবারও ওপর থেকে দিয়ে দিলাম খানিকটা লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সুন্দর একটা কালার আসবে, এই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ দেবেন। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও বাকি বিরিয়ানি মশলাটা। একটা পাউচ প্যাকেট নিয়েছিলাম, এইভাবে আমি পাউচ প্যাকেটটা পুরোটাই দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো দুধ, কেশরে ভিজিয়ে দিয়েছিলাম, এবারে ওপর থেকে দিয়ে দিলাম। আমার কাছে লিকুইড দুধ ছিল না, আমি এটা গুঁড়ো দুধ গুলে নিয়েছিলাম, তার মধ্যে কেশর দিয়ে দিয়েছিলাম, দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম একটুখানি রোজ ওয়াটার, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বাকি যে বেরেস্তা ভাজাটা ছিল সেটা পুরোটাই দিয়ে দিলাম। এবার ওপর থেকে বেরেস্তা ভাজাটাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত বেরেস্তা ভাজাটা দেওয়া হয়ে গেল। আবারও আমি হাতায় করে আমার বেরেস্তা ভাজার তেলটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ছোটো হাতার দু হাতা মতন তেল আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। একবার আমার মতন করে বিরিয়ানি বাড়িতে রান্না করবেন আর খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চামচ মতো গাওয়া ঘি। দেখলেন তো বন্ধুরা, কত সামান্য উপকরণে বাড়িতেই কি সুন্দর হোটেল রেস্টুরেন্টের স্টাইলে বিরিয়ানি তৈরি হয়ে গেল। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি মিঠা আতর বা বিরিয়ানি সেন্ট, তিন চার ফোঁটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কিন্তু সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখুন একটু আটা মাখা বাসনটার গা দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি ভিডিওতে যেমন দেখাচ্ছি, এটা দমে থাকবে, একটুও ভেপার বাইরে বেরোবে না। এইভাবে একটু আটা মেখে রেখেছিলাম, এবার ডেচকিটার গা দিয়ে লাগিয়ে দিলাম, ঠিক ভিডিওতে যেমন দেখাচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিলাম।
এবার পুরো স্টিমে হবে। একটা তাওয়া বা চাটু গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে ওভেনে। এইবার আমি বিরিয়ানি ডেচকিটা ওই চাটুর ওপরে দিয়ে দিচ্ছি। আমি ওপর থেকে একটা ভারী জিনিস চাপা দিয়ে দিলাম। এটা আমি তিরিশ মিনিট পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। তারপর আরও দশ মিনিট লো ফ্লেমে রাখবো। আরও দশ মিনিট রেস্টে থাকার পর আমি বিরিয়ানি ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা কীরকম দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা কীরকম দেখতে হয়েছে আমার বিরিয়ানিটা, অসাধারণ দেখতে লাগছে। এবার আমি একটা ডিশ দিয়ে সাইড থেকে কিছুটা বিরিয়ানি তুলে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখুন, আপনারা কিন্তু এই পদ্ধতিতে রান্না করলে এরকম কাচ্চি বিরিয়ানি বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। আর এই মাংসগুলো এত জুসি, খুবই টেস্টি। অনেকে বলেন বিরিয়ানির মাংস শক্ত হয়ে যায়, আপনারা এই পদ্ধতিতে রান্না করে দেখুন, খুবই জুসি টেস্টি বিরিয়ানি রেডি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আজকে আমার চ্যানেলের প্রথম, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। দেখুন বন্ধুরা, কত অল্প খরচের মধ্যে হোটেল রেস্টুরেন্টের স্টাইলের বিরিয়ানি বাড়িতে তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই একদিন অন্তত আমার মতো করে বিরিয়ানি বানান, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।